গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর এখন হয়তো সকাল সাড়ে সাতটা আটটা বাজে। রাধা মাধবের পুজোটা দেওয়া হয়ে গেল। আমি এখন বাইরে আসলাম তুলসী মন্দিরে জল দিতে। প্রতিদিনই এই কাজটা করে থাকি, এটা আমার একটা ডেইলি রুটিন। তো অনেকেই আমরা প্রতিদিন এরকম তুলসী মন্দিরে জল দিয়ে থাকি, অনেকের বাড়িতেই এই কাজটা হয়ে থাকে। ছোট ছোট অনেকগুলো খালি টব পড়ে রয়েছে, তো ভাবলাম এখান থেকে একটু তুলসী মঞ্জুরি নিয়ে ওই টবগুলোতে ফেলে রাখি, তাহলে আবার তুলসী গাছ হবে। এই গাছটার বয়স কিন্তু অনেক বছর হয়েছে। ভোরবেলা এই টবগুলো আবার ঠিকঠাক করলাম। এই যে দেখো, এই ছোট ছোট টবের মধ্যে মাটি দিয়ে ঠিক করলাম। এবার এই যে তুলসী মঞ্জুরিগুলো সব ছড়িয়ে দিয়ে রাখছি। জানি না গাছ হবে কি না, তাও ছড়িয়ে রাখলাম। কৃপা তো ভোরবেলা ঘুম থেকে উঠে কলেজে চলে গেছে, তো ওর জন্য চাউমিন করেছিলাম। আর অর্জুনও আজকে স্কুলে যাবে, ওকেও টিফিনে চাউমিন দেব। অর্জুন এখন চাউমিন খাবে, আবার স্কুলে টিফিনেও এটা নিয়ে যাবে। আজকে অর্জুন নতুন ক্লাসে প্রথম যাচ্ছে। ওদের স্কুল খুলেছিল গত সপ্তাহে, কিন্তু সেদিন কৃপাকে নিয়ে আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওই কারণে অর্জুন স্কুলে যেতে পারেনি। অর্জুন খুব কান্নাকাটি করছিল স্কুলে যাবে বলে, কারণ সেদিন প্রথম দিন ছিল তো। কিন্তু ওই দিনই কৃপাকে আমরা ডাক্তার দেখানোর জন্য কলকাতায় গিয়েছিলাম। তো অর্জুনকে কে স্কুলে দিয়ে আসবে, কে আবার নিয়ে আসবে, ওই কারণে সেদিন অর্জুন স্কুলে যেতে পারেনি। অনেকদিন পর অর্জুনের স্কুল শু পলিশ করা হচ্ছে, আর আমার হাত থেকে না ওই পলিশ করার কালিটা না ওই জুতোর মধ্যে পড়ে গেছে। অর্জুন বলে, মা তুমি পারছো না, আমাকে দাও, আমি করে নিচ্ছি।
এই নে তোর সক্স, এই নে, এখানে পাঁচখানা আছে, দুইখানা নিবি, নতুনটা পরতে হবে না, জুতোর মধ্যে কালি লেগে গেছে না, তো ওই নতুন সক্সেও কালি লাগবে। এই হলো অর্জুনের নতুন সক্স। আরে বাবা কিছু হবে না, একটু পর না, ওই সক্স দুদিন পরলে ওই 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 একই হয়ে যাবে। তুই যদি এখন সাদাটা পরিস একদম ওই কালো কালো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে পর, তোর পরতে ইচ্ছা করছে পর। আমি একটা গজা খাই, আমার এত খিদে পেয়েছে। অর্জুন শর্ট ব্রেকে কেক নেবে, কেক নিলাম এক প্যাকেট, লবণও ফুরিয়ে গেছে, লবণটাও নিলাম, লবণটা রান্না করে রেখে আসে। এই নে তোর কেক নে। এটা কি কেক? গুড কি গবলেস না গবলেস?
আহ এই সময় একটা ভালো লাগে না।
এই হয়ে গেছে। তাহলে কি কেক খাবি? যে কেক খাবি গিয়ে নিয়ে আয় যা।
আচ্ছা, তুমি দিয়ে আসি তোমার মায়ের তো।
আজকে রান্না হবে চিকেন, অনেকটাই চিকেন আনতে বলেছি, একটুখানি চিকেন রেখে দেবো, দেখি সেটা দিয়ে কিছু একটা বানানোর ইচ্ছে আছে। এখন এমনি মাংসের প্লেন ঝোল হবে, এর মধ্যে থেকে যে পিসগুলো সলিড সেগুলো বেছে বেছে রেখে দেবো। আগে চিকেনটা ধুয়ে নেই ভালো করে। আমার তো চিকেন ধুতে অনেক সময় লাগে, মাছ মাংস সব কিছুই ধুতে আমার হেভি সময় লাগে। বা ঠাকুরকে নমস্কার করো।
গাইস, আজকে First class of six.
হ্যাঁ, ফার্স্ট ক্লাস আজকে সিক্সের।
Let me
ভালোভাবে যেও বাবা, ভালোভাবে ক্লাস করো। অর্জুনেরও ক্লাস সিক্স হয়ে গেল। এ সেদিনের অর্জুন এখন ক্লাস সিক্সে পড়ে। ও চার বছর পর মাধ্যমিক পরীক্ষা দেবে। আমি যখন ব্লগ শুরু করেছিলাম সেই সময় অর্জুন ছোট, তখন তো রোগা পাতলা ছিল, মাথায় ছোট ছোট গুড়ি গুড়ি চুল। আমি অনেকদিন আগের আমার সেই ব্লগগুলো সেদিন দেখছিলাম। আমি ব্লগ শুরু করেছিলাম কুড়ি সালে, তো ওই করোনার সময়, এরকমই বৈশাখ মাসে শুরু করেছিলাম করোনার সময়। সেই বছর পয়লা বৈশাখ সবার একলা বৈশাখ কেটেছিল, সেই নিয়ে সবাই অনেক ভিডিও করতো। তো আমার তো চ্যানেল প্রথম থেকেই খারাপ, প্রথম থেকেই আমার চ্যানেলের এরকমই অবস্থা। কোনোদিন আমার ভিডিও ভাইরাল হয়নি, দিনের পর দিন ভিডিও দিয়ে গেছি, দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু কিছুতেই কিছু হয়নি আর হবেও না। আমি আর চ্যানেল দিয়ে মানে কোনো আশা রাখছি না, কিন্তু ওই যে করে এসেছি, অনেকগুলো ভিডিও রয়েছে আমার চ্যানেলের মধ্যে, সেই জন্য করছি, বুঝেছো? তো যাই হোক, কোন কথা থেকে কোন কথা চলে গেলাম, ওই অর্জুনের কথা বলছিলাম। মেয়ে ছেলেও দেখি বড় হয়ে গেল, আর কদিন পর ছেলের বউ আনবো। বাজার থেকে ডাঁটার শাক নিয়ে এসছে, আজকে মাংস আর শাক রান্না করব। বলেছিলাম একটু লাল শাক আনতে, ডাঁটার শাক খেতে আমার একদমই ভালো লাগে না, একটু ভালো লাগে না ডাঁটার শাক খেতে, কেমন যেন গাছ গাছ টাইপের, শুটকো শুটকো টাইপের কেমন। এই শাকটা না আমার কাছে না জুসি লাগে না, কেমন যেন ছিবড়া ছিবড়া টাইপের লাগে। হ্যাঁ, আমি এটা কেটেও শান্তি পাই না, রান্না করেও শান্তি পাই না, খেয়েও শান্তি পাই না। অথচ সেই আগে ডাঁটার শাক আনতো, সেই ডাঁটার শাকগুলো না খেতে ভালো ছিল, কড়াইতে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যেত। কিন্তু এই যে এরকম এরকম ছিবড়া ছিবড়া ডাঁটার শাক, এগুলো না সহজে সেদ্ধ হতে চায় না। তো ডাঁটার শাক করবো, আরও তো মাংস করব, আর রসুনের খোসা ছাড়ানোই আছে ফ্রিজে। আমি ফ্ল্যাট থেকে যেদিন এসছি সেদিন সেদিন রাতের বেলা না জানি তার পরের দিন রাতের বেলা আমি এক বাটি রসুনের খোসা ছাড়িয়ে রেখেছি, তো সেটা দিয়েই চলছে। আজকে চিকেনটা রান্না করার পরে রসুনটা শেষ হয়ে যাবে, আবার দেখি আজকে রাতে বা কালকে রাতে ওই রসুনের খোসা ছাড়িয়ে রেখে দেবো। রসুনের খোসা ছাড়িয়ে রাখলে এই রান্না করার সময় কাজ অনেকটা এগিয়ে যায়। অনেকটাই তো ডাঁটার শাক, পুরোটাই রান্না করব। আমার তো চিকেন দিয়ে ভাত খেতে সেরকম একটা ভালো লাগে না, আমি শাকটা দিয়েই ভাত খাবো।
আমরা এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের টপিকের উপরে ভিডিও দেখতে পাই। যার যেটা ভালো লাগে সে সেই ধরনের টপিকের উপরে ভিডিও তৈরি করে, তো সেগুলোতে ভিউজও প্রচুর আসে। এই কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, মেয়েটা কলেজে পড়ে, দেখতে খুবই ভালো, খুবই মিষ্টি একটা মেয়ে, তো বেশ ভালো ভালো ভিডিও করে, মানে ফ্যাশনের উপরে আর কি ভিডিওটা করে থাকে। তো ওর একটা ভিডিও আমার চোখে পড়লো, সেখানে ও বলল যে আজকে আমার বার্থডে, আর বার্থডেতে ও সবাইকে নিয়েই কেকটা কাটলো। কেকটা কাটার পরে কেকের প্রথম পিসটা ও নিজের মুখেই দিল, আর সেটার কারণটাও ও বলে দিল যে আজকে আমার বার্থডে, আমার প্রায়োরিটি। সবসময় নিজেকেই আগে ভালোবাসতে হবে, নিজেকেই আগে প্রাধান্য দিতে হবে, নিজের মন যেটা বলে সেটাই করতে হবে। কিন্তু সবসময় না এই কথাগুলো না সব জায়গাতে চলে না। কেক কাটার পর সাধারণত কেকের ফার্স্ট বাইটটা আমরা আমাদের কাছের মানুষদেরকেই দিয়ে থাকি। ধরো আমাদের কোনো ঘনিষ্ঠ বন্ধু বান্ধব বা ছোট বাচ্চারা বা ধরো বাবা মা, যারা আমাদের ঘনিষ্ঠ তাদের মুখেই আমরা কেকের ফার্স্ট বাইট দিয়ে থাকি। এটাই আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, কিন্তু এখন সব নিয়ম উল্টো হয়ে গেছে। নিজেকে তো অবশ্যই ভালোবাসবো, সবসময় নিজেকে আনন্দের মধ্যে রাখবো, নিজেকে সুস্থ রাখবো, সেগুলোর দিকে তো আমার নিজেকেই খেয়াল রাখতে হবে। কিন্তু নিজেকে ভালোবাসার নামে স্বেচ্ছাচারিতা করা, স্বার্থপর হওয়া, সব সময়ের জন্য কি এগুলো করা ঠিক? নিজেকে ভালোবাসতে হবে এই কথাটা সোশ্যাল মিডিয়াতে এখন খুব শোনা যায়, কিন্তু আমার কথা হলো অন্যকে ভালো রাখার মধ্যে দিয়েও নিজেকে ভালো রাখা যায়। অন্যকে ভালো রাখার জন্য নিজের আত্মসম্মান বা নিজের সত্তা যাতে বিক্রি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। নিজেকে ভালো রাখার নামে যে ধরনের স্বেচ্ছাচারিতাগুলো আমরা দেখতে পাই, এগুলো কিন্তু সমাজের জন্য সঠিক শিক্ষা না। কারণ এখন বাচ্চারাও সারাদিন মোবাইল দেখে, এখন বাচ্চারাও ওই কেকটা কেটে ফার্স্ট বাইটটা নিজের মুখেই দেবে। ছোট থেকে আমরা এই ধরনের শিক্ষাগুলো পাইনি তো, ওই জন্য না এই ধরনের ভিডিও দেখলে আমাদের কাছে কেমন যেন দৃষ্টিকটু লাগে। হয়তো এই কথাগুলো অনেকের কাছে খারাপও লাগতে পারে। এই ধরনের ভিডিওগুলো দেখলে না আমার মনে অনেক প্রশ্ন আসে, তো সেই কথাগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো যারা ভিডিওগুলো তৈরি করে তারা হয়তো মানে মানুষকে এন্টারটেইন করার জন্যই ওই ধরনের ভিডিওগুলো তৈরি করে, কিন্তু বাচ্চারা তো আর সেটা বোঝে না। ওরা তো এই ধরনের ভিডিওগুলো দেখে নিজেদের মেন্টালিটিও ওই রকমই তৈরি করে নেয়। কদিন ধরে আমার শরীরটা ভালো না, প্রেশারটা খুব লো, আর এগারোটা বারোটার দিকেই বেশি খারাপ লাগে, মানে এই যে সকাল এগারোটা বারোটার দিকেই শরীরটা তখন খুব দুর্বল লাগে। তো ওই কারণে আমি এইমাত্র ডিম সেদ্ধ করে খেলাম, নুন চিনির জল খাচ্ছি। প্রতিদিনই এখন আমি একটা করে ডিম সেদ্ধ খাচ্ছি, নুন চিনির জল খাচ্ছি। নিজেকে যদি ভালো না বাসতাম তাহলে কি নিজের জন্য এই সমস্ত করতাম? আমি ভালো করেই জানি যে আমার জন্য এই সমস্ত করার কেউ নেই। আমার ছেলে মেয়েরা তো ছোট ছোট, ওরা আমার জন্য কি করবে? আমার বর নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আমি অসুস্থ হয়ে থাকলে তার কাজে কর্মে অসুবিধা হবে। এই প্র্যাকটিক্যাল কথাগুলো তো বুঝতে হবে। নিজেকে যেরকম ভালোবাসতে হবে তার পাশাপাশি অন্যকেও ভালোবাসতে হবে, অন্যের সুখ দুঃখের কথাগুলোকেও চিন্তা ভাবনা করতে হবে। অনেক গল্প হলো তোমাদের সাথে, আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের অনেকগুলো কাজও কমপ্লিট হয়ে গেল। তো সেগুলো আর বললাম না, কী কী কাজ করলাম সেগুলো আর বললাম না, ওগুলো তো তোমরা দেখতেই পেয়েছো।
যারা আর কি ভিডিওটা না টেনে দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো। এখন এক প্যাকেট দুধ এনে জাল দেব। প্রেশার লো হলে নাকি দুধ ডিম খাওয়া ভালো। আর দুধের প্যাকেট দেখলেই আমার বর ওই দুধ দিয়ে চা বানিয়ে খেয়ে নেবে। দুধ দেখলেই হলো, ওটা দিয়ে ও দুধ চা বানিয়ে তারপর খেয়ে নেবে। আর দুধ চা খেলে ওর খুব অসুবিধা হয়।
ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে, আজকে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো আর মেলা হয়নি। আমি ভাবছিলাম কি সকালবেলা যে বৃষ্টি হবে, মেঘলা আকাশ ছিল, তা এখন থেকে কি ভালোই রোদ উঠেছে, ওই জন্য ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। উপরের খাটে এতগুলো বই খাতা অর্জুনের, সেগুলো সব নিচে নিয়ে আসলাম। যে ঘরে যায় সেই ঘরেই জানো না বই খাতা বই খাতা, কৃপা অর্জুন দুজনেই তিন চারটে ঘরে বই খাতা শুধু ছড়িয়ে ছিটিয়ে রাখে। এই যে দেখো, এখানে কিন্তু প্রচুর বই খাতা, এখানে কিন্তু অনেক বই খাতা, এরকম উঁচু হয়ে গেছে এই যে উপরের তাকগুলো। এই যে এই সাদা রঙের ব্যাগটা দেখতে পাচ্ছ, অর্জুনের স্কুল থেকে এই দুটো ব্যাগ ভর্তি বই খাতা দিয়েছে। তারপরে এই যে মাঝখানে তাকে, নিচের তাকে এত এত বই খাতা। গত বছরের কিছু বই বাতিল করা হয়েছে, আর অল্প মনে হয় তিন চারটে বই রয়েছে ওদের, ওগুলো আবার অনেক সময় লাগে তো ওই জন্য ওই বইগুলো আমি বাতিল করিনি। ওই ধরো গ্রামার বই, তারপরে হয়তো জিকে, হ্যাঁ এই ধরনের হয়তো তিন চারটে বই রেখে দিয়েছি। অনেক সময় যেন তো দরকার হয়। আর বইগুলো এত সুন্দর, ওদের তো অনেকগুলো সাবজেক্ট অর্জুনদের, তো সব সাবজেক্টের বইগুলো না ভালো করে পড়ানো হয় না। ধরো অ্যাপটিটিউড, জিকে এগুলো সপ্তাহে তো একদিন থাকে, হ্যাঁ ওই হিন্দি, হ্যাঁ তো ওগুলো সপ্তাহে একদিন থাকে। তো কোনো কারণে যদি ম্যাম না আসে বা ওদের হয়তো এক্সট্রা ক্লাস হয়, মানে ওই অ্যাপটিটিউড বা জিকে ক্লাসের সময় হয়তো এক্সট্রা কোনো ক্লাস হচ্ছে, সেই জন্য ওগুলো অতটা ভালো করে না পড়ায় না। আর বইগুলো এত সুন্দর থাকে, ওই বইগুলো ওরা সাধারণত ঘরে পড়ে না, ওই স্কুলে যখন ওই পড়ায় মোরাল সায়েন্স এগুলো, হ্যাঁ তো স্কুলে যখন পড়ায় তখনই ওই ওইটুকু সময় শুধু পড়া হয়। তো সেই বইগুলো রেখে দিয়েছে। আর অর্জুন প্রত্যেকটা খাতার মধ্যে পেজ রেখে দিয়েছে। প্রতি বছরই ওর সাথে আমার এই নিয়ে অশান্তি হয়। ও সেই খাতার প্রথম দিক দিয়ে ওই কয়েক কয়েক পাতা লিখবে, তারপরে লাস্টের দিকে কি ভালো ভালো পেজ জানো না। আমি তো এখন ওই খাতা ফেলতে পারছি না, ওকে বলেছি ওই খাতার মধ্যে লিখতে, না ও লিখবে না, ওর ফ্রেশ কপি লাগবে। ওর বাবাকে দিয়ে ও সেই ফ্রেশ কপি আনিয়েছে, এতগুলো খাতা আনিয়েছে জানো। ওর বাবা দেবে না, আমি দেবো না, ছেলে সে কি কান্নাকাটি। সবাই নতুন কপি নিয়ে যায়, আমি কেন পুরনো কপি নেব? এই যে ম্যাম টিচারদের কাছে যায়, সবাই নতুন খাতা আনে, ওর নতুন খাতা নিতেই হবে। এই নিয়ে তো বাড়িতে ওর সাথে অশান্তি হয়েছে। ওর বাবা তো প্রথমে খাতা কিনেই আনেনি যে তুই এই খাতাগুলো আগে শেষ করবি তারপর তোকে নতুন খাতা এনে দেবো। হবেই না, আমি কেন পুরনো কপি নিয়ে পড়তে যাব? সবাই নিউ নিউ কপি নিয়ে আসে, তারপরে কি ক্লাসমেটের কপি নিয়ে আসে। এই হলো আমার ছেলের বক্তব্য, সে পুরনো কপি নিয়ে যাবে না। তো যাই হোক, সেই জন্য এখন ঘরে এত এত খাতা জমা হয়ে রয়েছে।
তো আমি ভাবছি যে ওর আগের বছরের যে খাতাগুলো আছে সেই খাতাগুলো অন্য কাউকে দিয়ে দেব। কত মানুষ এই ঠিক মতো খাতা বই কিনতে পারে না বলো। আমি তাই ওর বাবাকে বলবো যে খাতাগুলো তুমি কাউকে দিয়ে দাও, ছেলে ওই খাতাতে লিখবেও না, আর আমি ওগুলো ফেলতেও পারবো না, মায়া লাগে না বলো তো, অতগুলো পেজ রয়েছে কি করে ফেলে দিই। তো সেই খাতা বই আমি আর ঠিক করে গুছিয়ে রাখতে পারছি না। এমনি এই ঘরটা গোছানো হয়েছে, ছাদে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, তারপর ওই সবজিপাতি কেটে সেই যে খোসাপত্র ওই জমিয়েছিলাম, ওই চালের জল ডালের জল ওগুলো সব ইসে ফেলে দিয়ে আসলাম, কি বলে ওই গাছগুলোতে আর কি দিয়ে আসলাম। সকালবেলা সেই তুলসী মন্দিরে জল দিয়েছিলাম না, তা সেই ঘট ওই যে ঘটিটা যে ছিল না, সেই ঘটি ওইখানেই আমি সেই রেখে এসেছি জানো, তুলসী মন্দিরের ওখানে। আমি এখন গিয়ে দেখি ওটা ওখানে। যদি সেরকম কেউ ঢুকতো তাহলে আমার ঘটিটা আজকে চুরি হয়ে যেত। আমার পাঁচিলের উপর থেকে গাছ সব চুরি হয়ে যাচ্ছে, আর ঘটি পেলে কি করবে বুঝতেই পারছো। আজকে এই দুধের প্যাকেটটা আমি আমার নিজের জন্য আনলাম, আমি নিজে আজকে দুধ খাবো ওই জন্য। সবসময় দুধের প্যাকেট আনা হয় আমার বরের জন্যই, মানে ও দুধ দিয়ে চা বানিয়ে খায় সেই জন্যই আনা হয়। তো আজকে আমি নিজের জন্য নিয়ে এসেছি, বরকে এটা দিয়ে কিছুতেই চা খেতে দেবো না। এই যে আমার জন্য কিছুটা দুধ জাল দিচ্ছি, আর এটুকু আমি ফ্রিজে রেখে দেবো, এটুকু আমি জাল দেবো না, এটুকু আমি কালকে জাল দিয়ে আবার খাবো। কালকে শুক্রবার তো ওই জন্য দুধের প্যাকেটটা এরকম রেখে দিচ্ছি। যদি পুরোটা জাল দিই তাহলে হয়তো ছোঁয়াছাঁই লেগে যাবে মাছ মাংসের, ওই কারণে জাল দিলাম না। আর বরের দুধ চা খাওয়া বারণ, দুধ চা খেলে ওর অসুবিধা হয়। কৃপারও ঠিক এই একই সমস্যা, কৃপার বাবারও ওই এক, মানে কি বলি, কৃপার হ্যাঁ কৃপারও একই সমস্যা, কৃপার বাবারও ওই একই সমস্যা, দুধ খেলে ওদের একটু অসুবিধা হয়। কিন্তু আমার বর তারপরও দুধ দিয়ে চা বানিয়ে খাবে, ওর বেশ ভালো রকমের অসুবিধা হয়। দুধ দিয়ে চা খেলে গ্যাস অম্বল এসব হয় তো, তাই ওকে আমি দেবো না। আজকে জানো তো মাংসের মধ্যে একটা গোটা রসুন ফেলে দিয়েছে, এই যে এই যে রসুনটা। সবাই বলে এরকম রসুন নাকি ভাতের সাথে খাওয়া ভালো, এই গা হাত পায়ের ব্যথা কমে, ওই জন্য আজকে মনে করে এর মধ্যে রসুন দিলাম। আমার তো মনেই থাকে না, আমি অনেক দিন ধরেই ভাবছি যে যখন চিকেন রান্না করব চিকেনের মধ্যে এরকম একটা গোটা রসুন দেব। আমার বড় আমাকে বারবার বলে, কিন্তু আমার মনেই থাকে না। আজকে তাই তোতা পাখির মতো মুখস্থ করেছি যে যখন চিকেন রান্না করবো এর মধ্যে ওই রসুন আমাকে দিতেই হবে। মাংসটা মনে হয় হয়ে গেছে, এবার গরম মশলার গুঁড়ো দেবো, ব্যাস ঢাকা দিয়ে রাখবো। এই হলো শাক ভাজা, শাক ভাজা রয়েছে, আর এটা ডিম সেদ্ধ। আমি এই দিয়ে ভাত খাবো।
এরকম নুন চিনির জল আমার বানানোই থাকে, ঘুরতে ফিরতে খেয়ে নেই। তিন দিন ধরে এত নুন খাওয়া হচ্ছে, ভয় লাগে আবার অন্য কিছু না হয়ে যায়। এত নুন খাওয়া তো ভালো না, কিন্তু নুনটা খেলেই দেখছি আমি ভালো থাকছি, নুন জলটা খেলেই, ওই জন্যই খাই। যেটার ভয় পেয়েছি সেটাই হয়েছে। এত রোদের মধ্যে চুপ করে দেখো বৃষ্টি নামলো। এই তো দু ঘন্টা আগে জামা কাপড়গুলো মেলে দিলাম, কেমন লাগে বলো? বাহ, তো পুরো ভিজে গেছিস। কি বৃষ্টি! ছেলে মেয়েগুলো এখন স্কুল কলেজ থেকে আসবে, এখনই বৃষ্টি হওয়ার সময় হয়েছে। তো বাবা তোকে এরকম ভিজিয়ে নিয়ে আসছে?
কি করবো আর কাছে।
ভাত দেবো? হ্যাঁ, মাংস ঝোল কি লাগবে? হ্যাঁ ঠিক আছে, লাগলে বলিস। সাড়ে নটা বাজে এখন। কৃপা কলেজ থেকে এসছে সাতটা কুড়ির সময়। কি বৃষ্টি! দুপুরবেলা প্রায় দু ঘন্টা বৃষ্টি হয়েছে, তারপরে মাঝখানে একটু কমেছিল, আবার সেই বিকেল থেকে সন্ধ্যা অবধি বৃষ্টি হয়েই যাচ্ছে, বর্ষাকালের মতো বৃষ্টি। ছেলে মেয়ে তো দুজনেই বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে আসলো, আর আমার বর তো এই ছেলে মেয়েকে আনতে গিয়ে পুরো একদম ওই কাক ভেজা হয়ে গেছে। আজকে আমার বর হরিসভাতেও যেতে পারেনি, হরিসভায় গিয়েছিল সন্ধ্যের সময়, তারপরে তো কৃপা ফোন করলো, কৃপাকে আনতে বাস স্ট্যান্ডে গেল, তো কৃপাকে নিয়ে এসে আর হরিসভাতে যায়নি। তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ও বৃষ্টিতে একদম ভিজে গেছে, ওই কারণে যেতে পারেনি। হরিসভা আমার বর সহজে মিস করে না, আজকে এই বৃষ্টির জন্য আর হরিসভায় যেতে পারেনি। তো আমরা আজকে তাড়াতাড়ি উপরে ঘরে চলে এসেছি, আটটার সময় উপরে ঘরে চলে এসেছি। কৃপা তো কলেজ থেকে এসেই খেয়ে নিয়েছে ভাত, আর অর্জুনের খাবারটা আমি নিয়ে এসেছি, আর আমার বর রাতের বেলা ছাতু খেয়েছে। তারপরে ওই রান্নাঘরে কাজকর্ম সেরে গেটের তালা টালা দিয়ে এই তো উপরে ঘরে চলে এসেছি। ওয়েদারটা তো বেশ ভালোই, কিন্তু এই বিকেলবেলার দিকে বৃষ্টি হয়েছে, কৃপা অর্জুনের আসতে অসুবিধা হয়েছে, এটাই যা খারাপ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।